আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জার্মানির ভাষা শেখার ক্লাস নাম্বার 3 নিয়ে আসলাম। পেছনে দুটো ক্লাস নিয়ে আলোচনা করছি, এক একটা পর্ব পার্ট পার্ট করে লিখে তারপরে আপনারা পড়বেন, তাহলে এটা ভালো মনে থাকবে। তা নাহলে আপনি একবার ইউটিউবে দেখলেন, আবার ইউটিউব খুঁজবেন খুঁজবেন, তা ওরকম না। আপনার যদি মন থাকে যে আমি শিখবো, তাহলে এভাবে করে শিখবেন। আর এই জার্মান ক্লাসের এখন যে 3 নম্বর যে পর্বটি নিয়ে আলোচনা করব, এর ডেসক্রিপশনে আপনারা পিছনের অবশ্যই দোনোটা ভিডিওর লিঙ্ক আছে, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা যারা দেখেন নাই তারা নতুন করে দেখতে পাবেন। এখন আজকে আলোচনা করব শুধু সাবজেক্ট নিয়ে। মানে জার্মানিতে 9টা সাবজেক্ট আছে। যেমন আমরা ইংলিশে জানি না I, you, এরকমের আর কি সাবজেক্টগুলি। প্রত্যেকটা সেন্টেন্সের প্রথমে যে সাবজেক্টগুলি ব্যবহৃত হয়, যে সাবজেক্ট ছাড়া আপনি কোনো সেন্টেন্সই করতে পারবেন না। যেমন আমি, তুমি, আমরা, তারা, এগুলি হচ্ছে সাবজেক্ট। এখন অবশ্যই আমাদের এরকমের 9টা সাবজেক্ট আছে। স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে এই 9টা সাবজেক্ট এক কাতারে একদম আমি লিখে রাখছি 9টা সাবজেক্ট। এগুলো এসছে জার্মান ভাষায়, এই কটাই সাবজেক্ট। আর মানুষের নাম, এটা তো জাস্ট থার্ড পারসন সিঙ্গুলারের মধ্যেই পড়ে। তো এই যে 9টা সাবজেক্ট এবং মানুষের কোনো ব্যক্তির নাম, মানে 10টা টোটাল। এই 10টা সাবজেক্ট এবং আরও এক সাইডে দেখুন আপনারা একটা সাবজেক্ট একই রকমের দেখা যায়, তিনবার লিখছি, মানে এটা আবার কীভাবে ব্যবহৃত হবে এতটুকু নিয়ে আলোচনা করবো একদম ছোট করে। তো যেমন আপনার কেন এই সাবজেক্ট শিখব, আপনি একটা ভিডিও দেখবেন যে একটা ভিডিওর ভিতরে অনেকখানি মানুষ লিখে রাখছে জার্মান ভাষা শেখার জন্য, তাতে কিন্তু আপনার কোনো লাভ নাই। আপনাকে অল্প অল্প করে শিখে অল্প অল্প করে বুঝতে হবে, তাহলে বিষয়টা আপনি খুব দ্রুত কী করতে পারবেন, ধরতে পারবেন, দ্রুত আগাতে পারবেন। যেমন আমি যাই, আমি খাই, আমি করি, আমি ধরি, আমি নিয়েছি, আমি গতকাল করেছি, আমি আজ কাজে যাব না। তো এই দেখুন, এই প্রত্যেকটা সেন্টেন্সের শুরুর আগে কিন্তু I, and I আমাদের জানতে হবে না। তো এখানে আছে প্রথমে হচ্ছে ইস, ইস মানে হচ্ছে আমি। আমরা প্রথমে যে লিখে রাখছি কি, ইস হচ্ছে কি আমি, ইস আমি, ইস। এরপর হচ্ছে পরেরটা হচ্ছে দু, তুমি, দু, দে উ, দে উ, আমরা উচ্চারণে যেটা শিখছি দু অর্থ তুমি। এরপরে আপনার দেখুন যে এখানে আমরা এয়া, এ এর, এয়া, এ অর্থ হচ্ছে হি মানে সে। এখন এই সে তো আমাদের পুরুষদের বেলায় এবং মহিলাদের বেলায় ব্যবহৃত হয়, এই জন্য এটা হচ্ছে কি হি, এয়া, এয়া, এয়া। এখানে আবার আছে G, S E A, G, G, G. আমরা বলি না আকমল কয় না জি, মানে এই জি হচ্ছে এখানে তিনবার জার্মান সাবজেক্ট জি, তিনটা সাবজেক্ট তিনভাবে ব্যবহৃত হয়। তো প্রথমটা আমরা এখন জানবো। প্রথমে এই জিটা হচ্ছে সে, এটা হচ্ছে আমরা বলি না he she it, third person singular number বলি না। তো এখানে একটা পুরুষ একটা মহিলা, এখানে শুধু মহিলাদের বেলায় ব্যবহৃত হবে এই জিটা। জি, জি অর্থ সে, অথবা হ্যাঁ আমরা সেই হিসেবেই রাখবো। আপনার এটা ধরুন যে সমবয়সী এরকমের। এরপর হচ্ছে এস, এটা হচ্ছে ইট, এটি কর, এটি করেছিলাম, এটি করব। তো এইভাবে করে যে সেন্টেন্সগুলো হয়, এটা হয় এরকমের ইট এস এ এস, জার্মান উচ্চারণ এ এস, ইট, এটা, এটার উচ্চারণ হচ্ছে এটা এস এস। এরপরে হচ্ছে ভিয়া, আমরা, ভিয়া। তো আমরা ডাব্লিউর উচ্চারণ শিখছি কি বে, তারপরে আই এর উচ্চারণ ই, তারপরে এর, বিয়ার, বিয়া, আমরা, বিয়া, বিয়া। ইয়া, ইয়া এই সাবজেক্টটা মূলত ব্যবহৃত হবে যেমন আমরা অনেক সময় বলি না যে আপনার টেলিফোন নাম্বার দেন, তার টেলিফোন নাম্বার, মানে ইয়া এটা তার, এবং অনেক ক্ষেত্রে আপনার এটাকে আমরা ইউ বলতে পারি, কিন্তু এর ব্যবহার খুবই কম। শুধু এই 10টা 8 9টা সাবজেক্টের ভিতরে পরে বেদায় আপনাদেরকে জানানো ভালো। সবথেকে বেশি ব্যবহৃত হবে ওই I, you, he, she, it, আমরা, তারপরে তারা, এগুলি সব থেকে বেশি ব্যবহৃত হবে। এরপরে জি, প্রথমে জি আমরা দেখলাম যেটা হচ্ছে যে শি, সে। এই জিটা হচ্ছে একটা জি ব্যবহৃত হবে তারা ক্ষেত্রে দে, জি সমান দে, জি জি। আরেকটা জি, এটাও ইউ এর ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো এখানে এই জি তিনটা, এই তিনটা জিকে আমরা অনেক সময় কি করি, এক করে ফেলি। এক করা যাবে না, এটা আমরা যখন পড়ব শিখব অটোমেটিক আমাদের এটা মাথায় চলে আসবে। যেমন আপনার একজন মহিলা কলিগ বা আপনার সমবয়সী একজন মহিলা, তাকে আপনি যখন কি বলবেন যে সে ওই কাজটা করেছিল, গতকাল সে ওই কাজটা করেছিল, তখন তাকে জি। এবং দেখবেন যে এখানে অনেক লোক, তারা কি করছিল, তারা এই আলোচনা সবাই ছিল, যখন তাদেরকে নিয়ে আলোচনা করব তখন দে, তখনও জি। আবার যখন আপনি কাউকে একদম সম্মানের সহিত বলবেন, আপনার অনেক বয়সে বড়, যেমন সে সম্মান পাওয়ার যোগ্য, তাকে জি ইউ আমরা বলি না, আমরা দেখি না, যেমন তুমি, হাপনি, তুমি এবং হাপনি এর ভিতর পার্থক্য কতটুকু, ঠিক এরকমের আর কি পার্থক্য। তো আমরা প্রথম জিটা পাইলাম he she it, ওই শির জি, দ্বিতীয় জি ব্যবহৃত হবে দের ক্ষেত্রে, আর তিন নম্বর যে জিটা সেটা হবে সম্মানের ক্ষেত্রে। একজন আপনি এমন এমন কিছু সেন্টেন্স লিখবেন, যেমন আপনি চিঠি লিখবেন, আপনি এই দেশে আপনি একটা জায়গায় আপনি আবেদন করবেন, তখন তাদেরকে আপনার সম্মান দিয়ে কথা বলতে হবে, ঠিক ওই রকমের। যদি আপনি একটা অফিসিয়ালি কোনো জায়গায় আপনি যান, সেখানে কথা বলতে যান, সেখানে আপনি কোনো মহিলা, সেখানে কোনো কর্মচারী মহিলা, তাকে আপনাকে জি করে সম্বোধন করতে হবে, তাকে দু মানে তুমি কইয়া বলা যাবে না। তার মানে এই তিনটা জি এরকমের, জি দে, জি আপনি, আর এক জি সে। আর ইয়াটা খুবই কম ব্যবহৃত হবে, জাস্ট আপনারা এটা জানুন যে আপনার অথবা তার, এতটুকু জেনে রাখুন। এই তো এই নয়টা সাবজেক্ট খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি এই নয়টা সাবজেক্ট যদি আপনি আয়ত্ত আনতে পারেন, তাহলে দেখবেন যে আপনার অনেকটা আপনার সহজ হয়ে যাবে, মানে ধাপে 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 এভাবে করেই শিখতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।